আবার অনেক দিন পর আমি আবার আমার সেই পুরনো ব্যাকগ্রাউন্ডে ফিরে এসেছি। তো জানো তো, এখন এক্সামের জন্য আমি একদমই সময় পাচ্ছি না ভিডিও পোস্ট করার। আর ভিডিও ক্লিপসও যদি নিয়ে থাকি, সেগুলো পোস্ট করার জন্য তো আমাকে এডিটিং আর ভয়েস ওভারটুকু করতে হবে, সেটারও সময় পাচ্ছি না। যাই হোক, একটা কথা বলার জন্য আর একটা পার্সেল আনবক্সিংয়ের জন্য এই ভিডিওটা করলাম। আমার কালকেই সন্ধ্যাবেলা কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুকে অন হয়ে গেছে, ভালো তো লাগছেই। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার আজকে একটা পার্সেল এসেছে সাভানা থেকে, তো সেটা আজকে দেখাই। তো আমি অর্ডার করেছিলাম উইন্টার ওয়্যার একটা, I think হুডিটাই এসছে। তো ওপেন করি, দেখা যাক কী আছে। ওকে, নাইস। এটা এসছে। সত্যি বলতে কি জানো তো, গ্রে কালারের প্রতি না আমার একটা অবসেশন আছে, আছেই, কেন জানি না। আমার কাছে কালারটা খুব সোবার, I soothing লাগে। তো এটা গ্রে তো কালার নিতেই হতো, নিয়েছি, ভালোই এসেছে। যদি কারো লিঙ্ক লাগে আমাকে বলো, আমি পিন কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো। টাটা।